গল্পের নাম অনুভূতিহীন, পর্ব সংখ্যা ৮, লেখা মেহেদী হাসান রিয়াদ। পুরোটা সময় ধরে আমি হৃদ ভাইয়ার দিকে হা করে তাকিয়েছিলাম। চারদিকে সবাই হাত তালি দিচ্ছে, আমি ছাড়া। আমি তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছি। আমার এমন বলদের মতো চাউনিতে মনে হলো খুব আনন্দ হচ্ছে তার। সে একটা হাসি দিয়ে সেখান থেকে উঠে গেল। একটু পর তাদের গায়ে হলুদ শুরু হবে। ফাহিম ভাইয়ার সাথে বসা তার হবু বউ। এতটা সুন্দরী নয় সে, গায়ের রং শ্যামলা, তবে মুখটা খুব মায়াবী দেখতে। এই দিনটা অবধি আসতে অনেক কিছু সহ্য করতে হয়েছে তাদের। ফাহিম ভাইয়ের বাবা কিছুতেই বিয়েতে রাজি হচ্ছিল না। প্রথমে তো তিনি প্রেম করে বিয়ে বিষয়টা পছন্দ করে না, আর দ্বিতীয়ত মেয়ের গায়ের রং চাপা। সে চেয়েছিল তার ছেলের জন্য পরীর মতো একটা মেয়ে নিয়ে আসতে। পরে ফাহিম ভাইয়ার জেদের কাছে হেরে বিয়েতে রাজি হয় তার বাবা। ওদেরকে হলুদ দেওয়ার প্রস্তুতি নিয়েছিলাম। হঠাৎ দেখি হৃদ ভাইয়া দেওয়াল ঘেঁষে হেলান দিয়ে দাঁড়িয়ে হাঁ করে তাকিয়ে আছে আমার দিকে। তার এমন চাহনির অর্থ খুঁজে পেলাম না আমি। এক প্রকার বিব্রতকর অবস্থায় পড়ে গেলাম। এরপর কিছুক্ষণ এভাবে তাকিয়ে থেকে তিনি স্বাভাবিকভাবে বলল, তোমাকে আজ শাড়িতে খুব সুন্দর লাগছে আরশি। ইচ্ছে করছে তোমাকে সামনে দাঁড় করিয়ে এভাবেই তাকিয়ে থাকি অনন্তকাল। খুশিতে যেন আজ বাঘ বাকুম করতে মন চাইছে আমার, কিন্তু নিজেকে স্বাভাবিক রেখে বললাম, আমি জানি শাড়িতে আমায় সুন্দর লাগে, এতক্ষণ পর কেউ এসে বলতে হবে না তো। তাকে একটু রাগ দেখানোর চেষ্টা করলাম। করবো নাই বা কেন, বাড়িতে নিজে গিয়ে তার সামনে অনেকক্ষণ ঘুরেছি, কিন্তু এভাবে ফিরেও তাকাইনি। আর এখন আসছে পিরিত দেখাতে। বাসায় যখন সে রেডি হতে বলে বাইরে চলে গেল, তখন আমি শাড়িটা নিয়ে চুপচাপ দাঁড়িয়ে রইলাম। কারণ কখনো শাড়ি পরা হয়নি আগে। বাসায় যখন কেউ থাকতো না তখন মায়ের শাড়ি অনেকবার লুকিয়ে লুকিয়ে নিজের সাথে ধরে আয়নায় দেখতাম আমাকে কেমন লাগে, আবার দ্রুত রেখে দিতাম, কারণ হুট করে কে এই অবস্থায় দেখে ফেলে তাহলে এর চেয়ে লজ্জা আর কিছু হবে না। লজ্জায় কখনো মাকে বলিনি আমায় শাড়ি পরা শিখিয়ে দাও। তখন যদি শিখে নিতাম তাহলে এখন এভাবে দাঁড়িয়ে থাকতে হতো না। আমি অনেক গল্প পড়েছি যেগুলোতে হিরো এসে হিরোইনকে শাড়ি পরিয়ে দেয়। আমার বেলায় যদি এমন হয়, একটু পর যদি হৃদ এসে যদি বলে দাও আমি পরিয়ে দিচ্ছি, ভাবতেই লজ্জা পাচ্ছে আমার। কিন্তু এ লজ্জা বেশিক্ষণ থাকলো না। এরপর মামি এসে বলল, কিরে এভাবে দাঁড়িয়ে আছিস কেন, শাড়ি পরতে পারিস না? আমি মাথা নাড়িয়ে বললাম, না মামি। এরপর মামি একটু হেসে আমায় শাড়ি পরিয়ে দিল, বলল, শাড়ি পরা শিখে নিবে, নতুন বউদের শাড়িতে বেশি সুন্দর লাগে।
আমি বাধ্য মেয়ের মতো মাথা নাড়লাম। এরপর যখন শাড়ি পরা শেষ হলো তখন আয়নার সামনে দাঁড়িয়ে দেখলাম সত্যি বেশ লাগছে আমায়। হৃদ ভাইয়া ফেরার পর আমি লজ্জায় মাথা নিচু করেছিলাম। ভেবেছিলাম হয়তো সে প্রশংসা করবে, কিন্তু আমার সব অনুভূতি মাটির সাথে মিশিয়ে দিয়েছিল ওই অনুভূতিহীন মানুষটা। আমার দিকে তাকিয়েও স্বাভাবিকভাবে নিজে রেডি হতে শুরু করলো। প্রশংসা নামক শব্দটা নেই তার কাছে। তবে এখন প্রশংসাটা ভালোই লাগলো। আমার ভাবনার ইতি ঘটলো। তখন দেখলাম হৃদ ভাইয়া অলরেডি সকলের সাথে মিলে কেক কাটছে আর আমাকেও ডাকছে। আমার রাগ হলো প্রচুর যখন দেখলাম হৃদ ভাইয়ার মেয়ের ফ্রেন্ডটা তার মুখে কেল তুলে দিচ্ছে। খুব হিংসা হচ্ছে আমার। কেন জানি মনে হচ্ছে ওই মেয়েটাকে একটা থাপ্পড় মারতে পারলে ভালো লাগতো, কারণ আমি মেয়েটাকে একটু বেশি জেলাস। নিজের জিনিস কারো নজর সহ্য হয় না। পরদিন বিয়ে হলো তাদের। বেশি মানুষ নেই, অল্প কয়েকজন মিলে বিয়েটা শেষ করে বউকে বাড়ি নিয়ে এলো। ফাহিম ভাইয়াদের বাড়ি এসে নানান কথা কানে আসছিল আমার। কেউ বলছে ছবিতে যেন দেখেছিলাম বাস্তবে এত সুন্দর না, আবার কেউ বলছে এই মেয়ের জন্য এই ফাহিম এত কিছু করলো। যাই হোক, কপালে যা আছে সেই তো আসবে। পাশে একজন বলল, এই মেয়ে আমাদের ফাহিমকে কিভাবে এতটা বশে আনলো কে জানে। যে ফাহিমের এই মেয়েকেই লাগবে। এ তো ব্রাহ্মণ হয়ে চাঁদ ছুঁয়েছে, জাদুটোনা করলো কিনা তাও সন্দেহ। আমার খুব রাগ হচ্ছে তাদের কথা শুনে। নতুন বউ এসব শুনলে নিশ্চয় অনেক কষ্ট পাবে। মানুষগুলো এমন কেন? একটা কালো ছেলে যদি কোনো সুন্দরী মেয়েকে বিয়ে করে তখন তা সবাই স্বাভাবিকভাবেই নেয়, বলে তোমাদের খুব সুন্দর মানিয়েছে। আর যদি কোনো শ্যামলা মেয়ে ফর্সা ছেলেকে বিয়ে করে তাহলে সবাই বলে জাদুটোনা করেছে নাকি। এটাই সমাজ। আমার কিছু বলতে ইচ্ছে হলেও চুপচাপ দাঁড়িয়ে রইলাম, কারণ এখানে সত্য কিছু বললেও সবাই বলবে মেয়েটার ব্যবহার ঠিক নেই, বড়দের মুখের উপর কথা বলে। এসব ভেবে চুপ করে রইলাম আমি। আর একটু দূরেই ফাহিম ভাইয়া আর নীরব ভাইয়ার সাথে দাঁড়িয়ে থাকতে দেখলাম হৃদ ভাইয়াকে। আমি ওদিকে এগিয়ে গেলাম। আমাকে দেখে নীরব ভাইয়া লজ্জায় চুপচাপ ওখান থেকে চলে গেল। হয়তো কাল রাতে ঘটনার জন্য আমার হাসি পাচ্ছে খুব। বেচারা কত জোরেই না চটটা খেলো। বিকেলে আমায় বাসায় পৌঁছে দিয়ে সে চলে গেল হসপিটালে। আমি সব চেঞ্জ করে খাটে লম্বা হয়ে শুয়ে পড়লাম। গ্রীষ্মের গরম অস্থির লাগছে খুব। মামিকে দেখলাম নিজের রুমে শুয়ে বিশ্রাম নিচ্ছে। বেলকনিতে এসে দেখলাম আকাশ ঘেং উড়ে বেড়াচ্ছে। গ্রীষ্ম থেকে বৃষ্টি শুরু হয়, এরপর তো পুরোই বর্ষাকাল। কেটে গেল আরও দুদিন। আমার হয়তো যাওয়ার সময় হয়ে গেছে। এই 8-10 দিনে মানুষটা খুব কাছের হয়ে গেছে আমার। ওখানে ফিরে গিয়ে থাকতে পারবো কি না জানি না, তবে এটা জানি তাকে খুব মিস করবো আমি, খুব বাজেভাবে মিস করবো। আর সন্ধ্যায় মা ফোন দিয়ে বলল আমার নিয়ে যেতে আসবে। খুশি হওয়ার বিপরীতে কেন জানি মন খারাপ লাগছে আমার। এখন মনে হচ্ছে বাবা মায়ের মতো এখন এটাও আমার একটা ফ্যামিলি। সন্ধ্যায় বাসায় চলে আসলো সে। আমি সেই সন্ধ্যা থেকে তার আশেপাশে ঘুরঘুর করছি। হুটহাট ইচ্ছে করছে ওকে নিয়ে জড়িয়ে ধরি, আবার কোনো এক অজানা কারণে নিজেকে বুঝিয়ে থামিয়ে নেই আমি। রাতে ঘুমানোর সময় তাকে খুব করে বলতে ইচ্ছে করছে, আর সবাই না আমার সাথে একই বিছানায় থাকবেন, আমি আপনার বুকে মাথা রেখে চুপটি মেরে ঘুমিয়ে থাকবো। কিন্তু তাও বলতে পারছি না। চুপচাপ এক কাত হয়ে শুয়ে আছে। রাত তখন অনেক গভীর। আমার চোখে এখনও ঘুম ধরা দিচ্ছে না। বারবার মানুষটার দিকে তাকাচ্ছে। খুব শান্ত হয়ে ঘুমিয়ে আছে সে, কিন্তু তার এই শান্ত ভাব যে আমার মাঝে অশান্তির ঢেউ তুলছে বারবার, সেটা কি সে জানে? আর চেয়ে থাকতে পারলাম না, ওর কাছে চলে গেলাম। পাশে বসে কিছুক্ষণ তাকিয়ে থাকলাম তার দিকে। খুব ঘুমাচ্ছে, কেউ হয়তো তুলে নিয়ে গেলেও তার হুঁশ থাকবে না। আমি চুপচাপ তার হাতটা সরিয়ে তার বুকের উপর শুয়ে পড়লাম। চুপটি মেরে শুয়ে তার হৃৎপিণ্ডের শব্দ শুনতে লাগলাম। যা হওয়ার হোক, তার বুকে মাথা রেখে ঘুমাবো আজ, চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।